বেগুন ভর্তা মাখাবো, সেটার জন্য রেডি হচ্ছি। এই যে আমি এরকম সাইজের একটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে আরও গোল থাকে ওটুকুও নিতে পারেন, লম্বাটাও নিতে পারেন। তবে লম্বা বেগুন কিন্তু ভর্তা করলে ভালো লাগে না, এরকমটাই বেশি ভালো লাগে। এটাকে আমি আজকে পুড়িয়ে বানাবো। দেশে যেভাবে আমরা বানিয়ে থাকতাম, দেশে চুলায় যে পোড়া দিত সেভাবে আমি পুরো পুড়িয়ে নিচ্ছি। তাই আমাদের এখান তার চুলা নাই, তো এভাবে গ্যাসেই কিন্তু আমি এভাবে পুড়িয়ে নিচ্ছি। আর বেগুন ভর্তা কিন্তু, বেগুন ভর্তা না, যে কোনো ভর্তাই শীতের সময় কিন্তু খেতে আর বেশি মজা হয় আর ভালো লাগে। তাই এই যে দেখেন আমার বেগুনটা কিন্তু পুরানো হয়ে গিয়েছে। আশা করি ভালো লাগবে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা এখনও করেননি তারা শিখে নেন। তারপরে যেভাবে আমি ই করে নিচ্ছি, যে খোসাটা যে পুড়ে গিয়েছে সেটা আমি তুলে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু আপনি আগে থেকে ধুয়ে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এরকম করে উঠে যাবে। আর যদি তেলটা না মাখান তাহলে এটা সহজে উঠে উঠতে চায় না। তেল মাখায় নিলে এটা সহজেই উঠে যায়। এটা পুরাটা এইভাবে আস্তে আস্তে করে নিব, তবে পানি দিয়ে ধুয়ে নেবেন না। পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু আপনি বেগুনের ফ্লেভারটা চলে যাবে। তারপর যে আমি দেখে নিচ্ছি যে আমি এরকম করে বেছে নেওয়ার পর হাত দিয়ে একটু ক্লিন করে নিয়েছি, হাতটা ভিজিয়ে ক্লিন করে নিয়েছি। তারপর দেখে নিলাম যে বেগুনটা পোকা আছে কি না। তাই বেগুন যখন ভর্তা করব তা আগে থেকেই কিন্তু চেক করে নেবেন যে বেগুনটার ভিতরে ছিদ্র আছে কি না। অনেক বেগুনের ভিতরে ছিদ্র থাকে, ছিদ্র থাকলে ওটার ভিতরে পোকা থাকে অনেক সময়। তা আমি চেক করে নিয়েছি। তারপর আবারও এভাবে চেক করে নিলাম, ছোট ছোট করে এই যে কেটে নিচ্ছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে কেটে নিয়ে আর আমি পেঁয়াজ তারপর শুকনো মরিচ দিয়ে মাখাবো। আপনি চাইলে কাঁচামরিচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে কাঁচামরিচের ভর্তা কখনো খেতে ভালো লাগে না বেশি, এটাই। তবে যারা শুকনো মরিচ না খেতে পারেন তারা কাঁচামরিচ দিয়েই করে নেবেন। এই যে দেখেন আমি মরিচ তিনটা মরিচ নিয়েছি, মরিচগুলো একটু বড় বড়ই। একটা মরিচ আমি ডেকোরেশনের জন্য রেখে দিলাম, দুইটা মরিচ দিয়ে আমি ভর্তাটা মেখে নেব। এই যে আধা চা চামচ লবণ দিয়েছি, তবে লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন যতটুকু লাগে। আগে চেক করে নেবেন, মাখিয়ে চেক করে নেবেন, তারপর লাগলে আবার একটু দিয়ে নেবেন। মরিচটা আমি লবণের সাথে এভাবে একটু ভেঙে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলি দিয়ে দেবো। পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিয়েছি, এই যে দেখেন বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। পেঁয়াজ, সরিষার তেল, একটু জাল জাল, আহ কি আর বলবো, এটাই তো খেতে বেশি মজা লাগে। এটা কিন্তু বসা ভাত দিয়ে বেশি খেতে মজা লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি, যদি আপনাদের একটু হলেও ভালো লাগে। আর ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তারপরে যে আমি পেঁয়াজটা মেখে নিয়ে তারপরে যে বেগুনটা কিন্তু একসাথে হাতে যেভাবে মেখে নিচ্ছি দেখতেই পারছেন।
তা বেশি করে কিন্তু একটু তেল দিতে হবে ভর্তার সাথে। তেল না হলে কিন্তু খেতে সেই ভর্তা কখনোই ভালো লাগে না। একটু তেল যত বেশি হবে ততই কিন্তু ভর্তাটা ভালো লাগবে। তাই আমি মেখে নেওয়ার পরে মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। যেহেতু আমি একটা হাফ প্লেট নিয়েছি, মানে হাফ প্লেটটা নেওয়ার কথা ছিল না, যেহেতু বেগুনটা আমি ওটার ভিতরে রেখেছি সেজন্য ওইটার ভিতরেই মেখে নিলাম। আপনারা চাইলে একটু গর্তওয়ালা বাটিতে তুলে নিতে পারেন। তাই আমি এটার ভিতরে মেখে তারপর অন্য বাটিতে তুলে নেব। তারপরে যে মেখে নিচ্ছি, লবণটা চেক করে নিলাম। আমার মনে হলো যে আরেকটু তেল হলে ভালো লাগবে, তাই আরেকটু তেল আমি দিয়ে দিলাম। তেল হলে কিন্তু ভর্তাটা মসৃণ হয়ে যাবে, দেখতেও তেল তেল ভাব লাগবে। তারপরে যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু এখন প্রচুর ধনে পাতা উঠছে, আর ধনে পাতার ফ্লেভারটা খুবই সুন্দর। আর বেগুনের ভিতরে একটু ধনে পাতা কুচি দিয়ে ভর্তাটা মেখে খেয়ে দেখবেন, ভর্তাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন, আর আপনারাও কি ধনে পাতা দিয়ে ভর্তাটা খেয়েছেন কিনা আমি জানি না, তাই এভাবে মেখে খেয়ে নেবেন। আমি যেরকম একটা বাটিতে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে সুন্দর একটি কমেন্ট করে ভিডিওটা লাইক করে দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আমি চেষ্টা করি যে আপনারা আপনাদের কাজে আসে বা আমার রেসিপিগুলি বা আপনাদের উপকারে আসে। আপনাদের উপকারে আসলে আমার সার্থক, আমি আমার তখন ভালো লাগে। বা যদি আপনারা কমেন্ট করেন সেটাও আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে বা আপনাদের কমেন্ট পড়তে। তাই ভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আমার সাথেই থাকবেন। আমি যে হাতের কাছে যে আছে সেটা দিয়ে কিন্তু একটু ডেকোরেশন করে দিলাম, একটু ধনে পাতা দিয়ে, আর একটা শুকনা মরিচ রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেখ ডেকোরেশন করে নিলাম। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফিজ।